এখানে আমরা কেবিনের জন্য আসছিলাম আগামীকালকে যাওয়ার জন্য, তাও পাচ্ছি না। এবং কেবিনের দাম একটু বৃদ্ধি, আগে এক হাজার টাকা ছিল সিঙ্গেল, এখন বারোশো টাকা করছে, আর ডাবলটা দুই হাজার টাকা ছিল চব্বিশশো টাকা, কিন্তু তাও পাওয়া যাচ্ছে না। এই আমাদের তো এখন ঈদের সময় কোরবানি টোরবানি দেওয়ার পরে মানুষের টাকা পয়সা শেষ হয়ে যায়, কিন্তু এখন একটু ভাড়া বৃদ্ধির কারণে আমাদের সাময়িক অসুবিধাটা হচ্ছে। আমার দাবি হচ্ছে সবসময় ভাড়াটা সমান থাকুক, এবং গভর্নমেন্ট তো আপনার ঈদ কুরবানি সমস্ত ভাড়ার তাদের কস্টিং হিসাব করে একটা ভাড়া রিজার্ভ করে দেয়, সবসময় একই থাকা উচিত। মানুষজন ঈদে কোরবানি একটু বাড়িতে যাতায়াত করবে, এখানে আসলেই বাড়তি বেশি পাওয়া যাচ্ছে না, এটার জন্য আমাদের হচ্ছে যে সব সময় যাতে সমান থাকে, এটা হলো মূল দাবি।
আসলে শুধু লঞ্চ না, প্রতিটা পরিবহন ক্ষেত্রে আমরা দেখি যে ঈদে আসলে লঞ্চ ভাড়া বাড়ে বা বাস ভাড়া বাড়ে। এই যে মানুষের জন্য একটা ভোগান্তির কারণ। অনেক গরিব মানুষ ফ্যামিলি নিয়ে যারা ঢাকা শহরে থাকে, ফ্যামিলি সহ আট দশজন মিলে আসে, তাদের জন্য এই টাকাটা কিন্তু অনেক বেশি টাকা আর কি। যেমন মনে করেন একটা কেবিনের ভাড়া যদি এক হাজার টাকা হয়, ওই কেবিনের ভাড়া এই সময় তারা পনেরোশো টাকা বসে থাকে, পনেরোশো দুই হাজার টাকা চেয়েও বসে থাকে, যার কাছে যেমন নিয়ে পারে আর কি।
এখন আপনার দাবি কি?
আমাদের দাবি যে সবসময় যাতে একই রকম ভাড়া থাকে।
জি জি অবশ্যই ভাড়াটা নিয়ন্ত্রণ করলে ভালো হতো। এটা প্রশাসনের দেখা উচিত, সাধারণ মানুষের সাথে ভোগান্তি হয়। আর এটা যদি প্রশাসন মনিটর করলে তাহলে এটা তাহলে করতে পারতো না লঞ্চ কর্তৃপক্ষ।
এই ঈদ উল আজহা উপলক্ষে এখানে আমাদের নৌ পুলিশের তরফ থেকে একটা কন্ট্রোল রুম খোলা হয়েছে। এই কন্ট্রোল রুমের থেকে আমরা সার্বক্ষণিক পনেরো থেকে বিশ জন লোক ডিউটি করছি। ডিউটিতে আমরা সবসময় টহলে আছি এবং এখানে যাতে কোনো রকম উচ্ছৃঙ্খল বা বিশৃঙ্খলা কোনো কিছু না ঘটে এই জন্য আমরা তৎ সর্বক্ষণিক আর কি তৎপরতা আছি। আমাদের এখানে ডিউটিতে বিভিন্ন সময় এবং যখন লঞ্চগুলো ছেড়ে যাবে বিকাল থেকে এখানে আমাদের নৌ পুলিশের O C sir, circle sir, ঊর্ধ্বতন যে কর্মকর্তা আছে তারা সবসময় তদারকি করতেছেন করেন। এখানে যাতে কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে এই জন্য আমরা সর্বক্ষণ তৎপরতা আছি আর কি।